নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো এসে গেছি একটা বিয়ে বাড়ি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। এই হচ্ছে আমাদের বিয়ের কোণে আইবুড়ো ভাতে এসছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে মেয়ের মামি মশলা পিসছিল, শুক্তোর মশলা। এতে কি কি দিয়েছে তাই গুনছিল, আদা, জিরে, গোল ইয়ে তোমার তেজপাতা, তারপরে কাজু বাদাম, নানান জিনিস যেগুলো জানো শুক্তোর মশলা, সেগুলো পেশা চলছে, এদিকে রান্না চলছে। এই হচ্ছে বিয়ের কোণে। তো ছোট্ট মেয়েকে বড় করে মানুষ করে, এই হচ্ছে মেয়ের দিদা, মেয়ের মা, এটা মেয়ের মামি মশলা বাটছে, আর এদিকে রান্না করছে মেয়ের মাসি। এই যে মাসি রান্না বসিয়ে দিয়েছে, নানান সব ভাজা ভুজি, শুক্তো, পায়েস, চাটনি সব রকম মিলিয়ে নিরামিষই হচ্ছে, কেন এরা মাছ মাংস খায় না। আর হচ্ছে মেয়ের মাসি দিদা, তো মেয়ে তো খুব খুশি ছিল। আর এই হচ্ছে মেয়ের মা, আর এই হচ্ছে মেয়ের দাদা, সে ডান্স করছে গান চালিয়ে। গানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো খুব একটা ভালো দিন কাটিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব করব না সেটা তো হয় না। আমার বন্ধুরা সবাই যারা আমার ব্লগ দেখে তারা কী জন্যে আমি দিল্লিতে এলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে মেয়ের দাদা এবং ভাইপো, ও নাচছিল, গান চালিয়ে দিয়েছে। তো সেই আর এদিকে চলছিল ঠাকুরের, ঠাকুর দেওয়াও চলছিল, ঠাকুরের পুজো পুজো হয়ে গেছে সকাল সকাল। তো আইবুড়ো ভাতের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিয়েটার যতটুকু আমি গিয়ে তুলেছি, বিয়েটা অবধি পুরোটা থাকতে পারিনি অবশ্য, তো যতটা তুলেছি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই মালা গাঁথা চলছে, সন্ধেবেলা ওদের ওই হবে জাগরণ, যেখানে আর কি দিল্লিতে হয় ঠাকুরের নাম দিয়ে তবে বিয়ে শুভ কাজ শুরু হয়। তো রাধাকৃষ্ণ, শিব, দুর্গা সবারই একটা জাগরণ হয়। সে জাগরণটা অবশ্য আমি পুরোটা দেখতে দেখিনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এই মালা গাঁথা চলছে ঠাকুরের গলায় দেওয়ার জন্যে, পয়সা দিয়ে একটা করে নোট দিয়ে তারপরে মালা বাঁধা হয়। তো দুজনে এসে গেছে, যারা এখানে জাগরণ করবে তারাই আর কি মালা গাঁথা, মালাগুলো গেঁথে নিয়েছে। আর এদিকে চলছে মেয়ের সাজগোজ, মেয়ের সাজগোজ চলছে, আর আইবুড়ো ভাতেও দেওয়ার প্রস্তুতি চলছে। মেয়ে তো এখন খুবই খুশি, আর খুশিতেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সবাই সবাই আশীর্বাদ করবে। বিয়ের পরে জীবনটা যেন সুখময় হয়। এদিকে থালা সাজানো চলছে, মামি সাজাচ্ছিল, তো আমি একটুখানি ক্লিপ তুললাম।
তারপর ইয়ে তোমার ফুলের মধ্যে অনেক পোকাও থাকে জানো, সেই জন্য সাবধান করে সব বেছে নিয়ে তারপরে থালা বাটি দিয়ে সাজিয়ে সুন্দর করে মেয়েকে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো এদিকে সাজগোজও চলছে মেয়ের, আর এদিকে মেয়ের বোনেরা সব সাজিয়ে দিচ্ছে, বোনের মেয়ে মাসি সবাই মিলে। আর তারপরে কয়েকটা ফটো তুলে নিল কলসি দিয়ে, তারপরে ঠাকুরকে নিয়ে সব ফটো তুলে তারপরে এবার খেতে বসবে। খেতে বসার সময় একটু ভাবুকতা হয়ে যায়, কারণ মেয়েরা বাপের বাড়ি এই আইবুড়ো ভাতটা হচ্ছে মানে এই খাওয়াটা এরপরে বরকে নিয়ে এসে খাবে, তো সেই জন্য সবাই একটু ভাবুকতা হয়ে যায়, আশীর্বাদ করে। তো আশীর্বাদের ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, সব কান্নাকাটি করছিল। তারপরে এসে গেলাম সন্ধেবেলা। সন্ধেবেলা মেয়ের হাতে মেহেন্দি লাগছে। জাগরণ হয়ে যাওয়ার পরে আবার আমি আবার গিয়েছিলাম রাত্রিবেলা, তো সেখানে গিয়ে দেখলাম যে মেহেন্দির সেরেমনি চলছে, খুব সুন্দর করে মেহেন্দি লাগানো হলো মেয়ের হাতে পায়ে, তারপরে তার বোনেরাও সবাই মিলে মেহেন্দি লাগালো। সুন্দর একটা দিন ছিল, কিন্তু মধ্যে মধ্যে খুবই মনটা খারাপ হয়ে গেছিলো যে মেয়েটা এতদিন ছিল, এবার শ্বশুরবাড়ি চলে যাচ্ছে মা বাবাকে ছেড়ে। কিন্তু এটা রীতিনীতি হচ্ছে, মেয়েদের যেতেই হয়। কি সুন্দর করে দেখো মেহেন্দি লাগিয়েছে, পুরো মেহেন্দির হাতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অর্ধেক শুকিয়ে গেছে, এটা পায়ের মেহেন্দি চলছে। তো মেয়েদের জীবনটাই এই রকম, এরা পরম্পরায় হয়ে আসছে। এক জায়গায় জন্ম নেয়, মানুষ হয়, আবার তাকে অন্যের হাতে তুলে দিতে হয়। এটাই হচ্ছে রীতিনীতি, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু মুহূর্ত খুবই কষ্ট লাগে, যখন মেয়ে বিদায় হয়ে যায় তখনও খুব খারাপ লাগে। এক জায়গায় বড় হয়, মানুষ হয়, আর এক জায়গায় গিয়ে সংসার করতে হয় তাদের। মেয়েদের জীবনটাই এই ধরনের, কিছু করার নেই। যেটা চলে আসছে সেটা তো করতেই হবে। পুরো হাতে দেখো মেহেন্দি হয়ে গেছে, এবার বোনেরাও সব মেহেন্দি লাগাচ্ছে, সব শুকনো হয়ে গেছে। এটা একটা বোনের হাত, এও আর একজন লাগাচ্ছে মেহেন্দি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, কারণ কি এর পরের ভিডিওগুলো তোমাদের আরও সুন্দর দেবো। এটা মেহেন্দি আর আইবুড়ো ভাতেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বিয়ের ভিডিও খুব শিগগিরই নিয়ে আসবো। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ জন্য টাটা।